সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের দেশে যেই ক্ষমতায় বসুক, যেরকম লোককেই একবারে সবচেয়ে পছন্দের, অপছন্দের, সবচেয়ে ভালো, খারাপ, মধ্যমানের, যেরকম লোককেই আপনি ক্ষমতায় বসান, আচরণ কিন্তু একই হবে। নিজেদের দুর্বলতা, নিজেদের দুর্নীতি, নিজেদের অপকর্ম ঢাকার চেষ্টা করবে, নিজেদের যা কিছু ভালো কাজ করবে সেগুলোকে সর্বোচ্চ পরিমাণে জাহির করার চেষ্টা করবে। এটাই একটা সরকারের বৈশিষ্ট্য। ঠিক একইভাবে যে সরকারটি অভ্যুত্থানের পর বসেছে, সেই সরকারও কি একইভাবে আচরণ করছে না? অন্তত সরকারের অন্যান্য উপদেষ্টারা যে যাই বলুক, আমি আমি পার্সোনালি এটা আমার একটা আশা, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ কাছ থেকে, অর্থাৎ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে মানে সমাজের বাস্তব রিফ্লেকশনটা আমি তার কাছে সবসময় দেখতে চাই, যে এখানে যা কিছু ঘটছে সেটাই যেন ওনার মুখ দিয়ে বের হয়, আমি এটাই সবসময় চাই। এবং আমি মনে করি যে আমার মতো এরকম অনেকেই ঠিক একই জিনিস চান। কিন্তু সর্বশেষ একটি সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস কি আমাদের সমাজের যে বাস্তব রিফ্লেকশন, তার কথাই কি সেটা ফুটে উঠেছে? তিনি একটি বক্তব্য দিয়েছেন, তিনি বিবিসি বাংলাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারে তিনি সেখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা হয়েছিল, তো সেখানে তিনি বলেছেন, তার বক্তব্যটা এরকম, আমি হিসাব নিচ্ছি, অপরাধের কথা যখন জিজ্ঞাসা করা হয়েছে, আমি হিসাব নিচ্ছি অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, আগের মতোই রয়েছে। জাস্ট মানে তিনি বলছেন আগে অপরাধের পরিমাণ আগের মতোই রয়েছে, মোটেও বাড়েনি। খুব দৃঢ়ভাবে আপনি যদি ওনার এই ভিডিও সাক্ষাৎকারটা দেখেন, খুব দৃঢ়ভাবে তিনি এই কথাটি বলেছেন। আসলে কি তাই? আমি ওনার এই বক্তব্যটা যে ভুল, ডক্টর মোহাম্মদ ইউনূস যে এক চরম একটি ভুল বক্তব্য জনগণের সামনে তুলে ধরেছেন, অন্তত বাংলাদেশে কাজ করা একটা বিদেশি মিডিয়ার বাংলা সেকশন বিবিসি বাংলার কাছে যে তিনি আসলে এরকম একটা ভুল তথ্য উপস্থাপন করেছেন, জাস্ট এটা নিয়েই কথা বলবো এবং কিভাবে ভুল, কেন ভুল সেটা আমি ধরিয়ে দেব। তার আগে আমি বলে রাখি যে হচ্ছে মানে আমার দিক থেকে যে এখানে কি আসলে অপরাধ রয়েছে কিনা। বিশ্বাস করেন, আমার বয়স এই মানে এই এই পর্যন্ত, এখন পর্যন্ত আমার যা বয়স হয়েছে, আমি মনে করতেছি এবং আমার ফিল হচ্ছে যে আমি সবচেয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির দিক থেকে সবচেয়ে খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছি। মানে আমার মধ্যে আমি অফিস থেকে আসতে আসতে প্রায় বারোটা বেজে যায়, আমি যে কি পরিমাণ ভয়ের মধ্যে থাকি মানে বলার বাহিরে। কালকে রাতে আমি যখন ঘুমিয়ে পড়বো এরকম সময়ে বাইরের থেকে একটা আওয়াজ শুনলাম, ঠিক আমি খুব ভয় পেয়ে গেলাম। অপরাধ বা বাংলাদেশের বা মানুষ কখন খুব অশান্তিতে থাকে এটা বোঝার জন্য মানুষ কখন সবচেয়ে বেশি নিজেকে অনিরাপদ মনে করে এটা বোঝাটা খুব জরুরি। মানুষ যখন সবচেয়ে নিজেকে অনিরাপদ মনে করে, সবচেয়ে মনে করে সে আনসেফ, সবচেয়ে যখন সে মনে করে তার আসলে কোনো নিরাপত্তা নেই, তখন বুঝতে হবে দেশের আইন আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খুবই বাজে অবস্থার মধ্যে রয়েছে। এবং আমার কাছে ফিল হচ্ছে এই পরিস্থিতিটা বাংলাদেশের মানে আমার আমার সময়ে মানে আমি আমার যত বয়স সবচেয়ে খারাপ পরিস্থিতি হচ্ছে, মানে আমার বুঝ হওয়ার পর থেকে এটা হচ্ছে সবচেয়ে খারাপ খারাপ সময় পার করছি আমরা। তো তাকে প্রশ্ন করা হয়েছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সংস্কারের কথা বলেছিলেন, আমরা যদি আইনশৃঙ্খলা বিষয়ে ফিরে আসি, তিনি বলছেন, প্রশ্ন করছেন, পরিস্থিতির যে অবনতি হয়েছে, মানে ওই বিবিসির সাংবাদিক, বিবিসির সম্পাদক এই সাক্ষাৎকারটি নিয়েছেন, তিনি মানে প্রশ্নটাই এরকম ছিল যে আইনশৃঙ্খলার পরিস্থিতির যে অবনতি হয়েছে, অনেকেই বলছেন যে তারা নানা রকমের ভয়ে আছেন, আতঙ্কে আছেন, খুবই বাস্তব। যেহেতু অপরাধটা তারা দেখছেন রাস্তাঘাটে যেটা হচ্ছে, এটা আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না? ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, মানে এটা এটার জবাবে যে হচ্ছে অবনতিটা কোন পয়েন্ট থেকে, এটা বলতে হবে তো আমাকে। মানে উনি জানেনই না যে হচ্ছে অবনতি কোথায় হয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা জানেন না আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি কোথায় ঘটেছে। আপনি বলেছেন অবনতি হয়েছে, কোন রেফারেন্স পয়েন্টে থেকে অবনতিটা হয়েছে সেটা না দিলে তো আমরা বুঝতে পারবো না। বিবিসি সাংবাদিক তাৎক্ষণিক তাকে রেফারেন্সটা দিতে পারেনি। আমি এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে রেফারেন্স দিয়ে দিব যে আসলে কোথায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। জাস্ট উনি ওইখানে বসে যে আসলে নিজের সরকারকে বাঁচানোর জন্য বা নিজে যে একটু শক্তিশালী হচ্ছেন সেটা জাহির করার জন্য বলেছেন কিনা সেটা আমি জাস্টিফাই করতে যাব না বা বুঝতেও পারিনি, কিন্তু ওনার এই বক্তব্যটি বাংলাদেশের মানুষের সঙ্গে এক ধরনের মকারি, এক ধরনের জোক। ক্ষমতার শীর্ষ পদে বসে, বাংলাদেশ সরকারের শীর্ষ পদে বসে এরকম কথা কোনো সরকার প্রধানের মানায় না, মানে একেবারেই মানায় না। তিনি বলছেন আরেক প্রশ্নের জবাবে, আমি আমি হিসাব নিচ্ছি অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, আগের মতোই হয়েছে। তারপরে ওই বিবিসি সাংবাদিক বললেন যে আমি আপনাকে একটা তুলনামূলক পরিসংখ্যান দিই। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন একটা দিয়ে তো আর বিচার হবে না। বিবিসি সাংবাদিক ডাকাতির কথাটা উল্লেখ করলেন যে তখন ইউনূস বলছেন একটা দিয়ে তো, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন একটা দিয়ে তো বিচার হবে না, সমস্ত কিছু নিয়ে আসতে হবে। অর্থাৎ তিনি বলছেন যে একটা হয়তো খারাপ হইলেও সব প্যারামিটার আগের মতোই রয়েছে, এরকম কি? তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস ইয়ে নিয়ে বিয়ে নিয়ে বলছেন যে পুলিশকে এখনো ঠিক করতে পারেনি, ঠিক হয়নি, এইসব নানান কথা গল্প গল্প গুজব করলেন। তো পুলিশ ঠিক হয়নি, অসুবিধা নেই, সেনাবাহিনীকে তো আপনি মাঠে রেখেছেন, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে তো আপনি বিজিবির সহায়তা নিচ্ছেন, আপনি আনসারের সহায়তা নিচ্ছেন, সবগুলো ফোর্স একসঙ্গে করেও কি আপনি পারছেন না? নাকি আপনার দুর্বলতা এতই প্রবল যে আসলে আপনাকে দিয়ে আর হবেও না, এরকম কি? মানে আপনি যদি এই সাত মাসে, মানে সাড়ে ছয় মাসের বেশি সময়ে যদি হচ্ছে আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ না করতে পারেন, পুলিশকে অ্যাক্টিভ না করতে পারেন, যে আসলে আপনি আর কত বছরে পারবেন? এটাই কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে থাকছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে রেফারেন্স চাইলেন, তার পুলিশের দেওয়া এই তথ্য থেকে আমি বলছি, পুলিশ সদর দপ্তরের ডেইলি স্টারের একটা রিপোর্ট থেকে আমি পড়ছি, পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারিতে, মানে এই দুই হাজার পঁচিশের যে জানুয়ারি, অর্থাৎ শেখ হাসিনার পতনের পর প্রথম যে জানুয়ারিটা আমরা পেলাম দুই হাজার পঁচিশ সালে, সেই জানুয়ারিতে বিভিন্ন থানায় অন্তত দুইশো চুরানব্বইটি হত্যা মামলা হয়েছে। দুইশো চুরানব্বইটি হত্যা মামলা হয়েছে, যা গত বছরের একই সময় ছিল দুইশো একত্রিশটি। বেড়েছে কতটি ডক্টর মোহাম্মদ ইউনূস কি জানেন? তেষট্টিটি বেড়েছে। এর মধ্যে আপনি আবার নতুন তর্কও তুলতে পারেন যে অনেকেই হত্যা মামলা করেনি, অনেকেই ওই সময় আঘাতের বা জখমপ্রাপ্ত হয়েছেন, এখনো মারা যায়নি, হয়তো আগামী কিছুদিনের মধ্যে মৃত্যু ঘটবে। আর এরকম সংঘর্ষ বা মৃত্যুর মুখে তো অনেকজনই রয়েছেন। তাইলে বাড়েনি কোথায় বললেন, কোথায় পেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস? জনগণের সঙ্গে এই কৌতুক, এই যোগ করার আসলে মানে কোনো দরকার ছিল না। এর আগের চার মাসে এর আগের চার মাসে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা নেন, ডিসেম্বর, নভেম্বর, অক্টোবর, সেপ্টেম্বর, এই চার মাসে, আগের চার মাসে ছিল খুনের সংখ্যা যথাক্রমে দুশো চোদ্দ, দুশো চৌষট্টি, দুশো সাতান্ন, দুশো তিয়াত্তর, যেটা গত বছরের তুলনায় অনেক বেশি। আর জানুয়ারির হিসাবটা তো বললামই, গত বছরের জানুয়ারি দুই হাজার চব্বিশের জানুয়ারিতে যেটা ছিল তার চেয়ে এই বছরের জানুয়ারিতে তেষট্টিটা বেশি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন অপরাধের সংখ্যা বাড়েনি, এটা হচ্ছে খুন, খুন। চলতি বছরের প্রথম মাসে ডাকাতির মামলা বেড়ে দাঁড়িয়েছে, শুধু মামলা মামলা বেড়ে দাঁড়িয়েছে একশো একাত্তরটিতে, যা গত বছর ছিল একশো চোদ্দটি। কতটি বেড়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস? সাতান্নটি বেড়েছে। কোথায় বলছেন যে আপনি বাড়েনি? গত বছরের গত বছরের গত ছয় বছরের মাসিক অপরাধের তথ্য বিশ্লেষণে দেখা যায় চলতি বছরের জানুয়ারিতে ছিনতাই, ডাকাতির ঘটনা বেশি ঘটেছে। এই এই দুই অভিযোগে এক মাসে মোট মামলা হয়েছে দুইশো বিয়াল্লিশটি। পুলিশের তথ্য অনুযায়ী গত বছরের নভেম্বরে ও ডিসেম্বরের এর আগে পাঁচ বছরের একই সময়ে তুলনায় ছিনতাই, মানে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ক্ষমতা নেওয়ার পর নভেম্বর ডিসেম্বর এলো না, এটা হচ্ছে এর আগের পাঁচ বছরের তুলনায় যে কোনো সময়ের চেয়ে বেশি চুরি, ছিনতাই এগুলা। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির লক্ষ্যে আট ফেব্রুয়ারি অপারেশন ডেভিল হান্ট চালু হলেও অপরাধের এই ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। বলেন তো, ধর্ষণ গত কয়েক মাসে বা গত কিছুদিনে স্পেসিফিকলি বললে কতটি ঘটেছে? এটার হিসাব কি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে রয়েছে? আমি মনে করি দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে যতগুলো ধর্ষণের ঘটনা ঘটেনি, অন্তত এই দুই হাজার পঁচিশ সালের এই কিছুদিনে, মাত্র তো দুই মাসের মতো সময় গেল, এই কিছুদিনে সেগুলো ঘটে গেছে। এত পরিমাণ ধর্ষণের ঘটনা ঘটেছে। তারপরে জায়গায় জায়গায় মব করে মানুষকে মারা, গণপিটুনি, সেগুলোর কথা তো বাদই দিলাম। এত পরিমাণ গণপিটুনি গত কয়েক মাসে ঘটেছে যেগুলো আসলে মানে বলার অপেক্ষা রাখে না। ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় এই তথ্য পেলেন যে হচ্ছে দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি বা আইন অপরাধমূলক ঘটনা মোটেই বাড়েনি? তিনি কি এটা বলার জন্য বলেছেন? যদি বলার জন্যই বলে থাকেন তাহলে দেশের মানুষের সঙ্গে কি এক ধরনের কৌতুক না?
নাকি বিদেশি মিডিয়ার একটা বাংলা সেকশনের কে আপনি হাতে পেয়েছেন, তাদের কাছে আপনি জাহির করতে চেয়েছেন? এই ইন্টারভিউতে তিনি অনেক কথা বলেছেন। তিনি বলেছেন বিদেশিরা এখন আমাদের উপর খুশি, বিদেশিদেরকে আমরা ম্যানেজ করে ফেলেছি, ভারতের সঙ্গে সম্পর্ক আমাদের ভালো। বাংলাদেশের মানুষ কি আপনার উপর খুশি? ডক্টর মোহাম্মদ ইউনূস সেই জরিপ কি করেছেন বা মানুষের কাছে কি গিয়ে কি জিজ্ঞাসা করেছেন? আমি আমি পাঁচ আগস্টের আগে শেখ হাসিনার পতনের পক্ষে ছিলাম, যে কোনো সময় চেয়েছিলাম অন্তত ভোটের মধ্য দিয়ে হোক, আন্দোলনের মধ্য দিয়ে হোক, শেখ হাসিনার বিদায় হোক। কিন্তু যখন একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার গঠিত হলো, এখন অন্তত গত এক দেড় মাসে আমার মানে অবস্থা এমন যে আমি এত পরিমাণ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ভয় পাচ্ছি, যেটা অন্তত স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে এই ভয়টা আমি পাইনি। এখন হয়তো বলতে পারেন আপনি তো কথা বলতে পারতেছেন, আপনি তো অবাধে গণতন্ত্রের চর্চা করতে পারতেছেন, কিন্তু আপনি যদি নিজে নিরাপদ বোধ না করেন, এই গণতন্ত্র দিয়ে এই কথা বলতে পারা দিয়ে হবেটা কি? কোনো কিছু হবে? হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই সাক্ষাৎকারে তিনি বিদেশিকে খুশি করে ফেলেছেন, ভারতের সঙ্গে সম্পর্ক যেটা আমি একটু আগেও বলেছি, কিন্তু তিনি বাংলাদেশের জনগণকে যে খুশি করার জন্য যা যা করা দরকার সেগুলোকে তিনি করেছেন। ওনার অনেকেই বলে থাকেন ওনার পিআর ক্যাপাসিটি, যোগাযোগ ক্যাপাসিটি অনেক ভালো, কিন্তু সেটা কেন তিনি বাংলাদেশের মানুষের সঙ্গে করছেন না? কেন এখনো পুলিশ অ্যাক্টিভ হয়নি? কেন এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে যখন কাজ হচ্ছে না, আপনি কেন নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা নতুন কাউকে নিয়োগ দিচ্ছেন না? আমি খুবই হতাশ হয়ে হয়েছি বিবিসি বাংলার পক্ষ থেকে তাকে এই যে আমলাতন্ত্র এবং প্রশাসন একই সঙ্গে যে তার সরকারের কর্মদক্ষতা, কিছুদিন আগে যে তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন তার সরকারের লোকেদের মানে সেভাবে ফাংশন করতে পারছে না সরকার এবং তার নিজেরও অনেক ল্যাকিং রয়েছে, তারপর আমলাতন্ত্রের সঙ্গে তারা হচ্ছে সেভাবে কাজ করতে পারছে না, এগুলোর উন্নতি ঘটেছে কিনা বিবিসি বাংলা আমি আশা করেছিলাম এই প্রশ্নটিও করবে, কিন্তু আসলে সেটি করেনি। তিনি তো এখনও সেসব জায়গায় ফাংশন করতে পারছেন না। তাহলে সেই সব জায়গায় যদি ফাংশন না করতে পারেন, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে যদি কাজ না হয়, একই সঙ্গে অপরাধ এই পরিমাণ বাড়ার সঙ্গেও পরেও আপনি যখন বলেন অপরাধ বাড়েনি, তখন এটা দেশের মানুষের সঙ্গে একেবারে কৌতুক ছাড়া আর কিছুই নয়, আর কিছুই নয়। যদি এখানে অপরাধ ঘটে থাকে, আপনি ওই চেয়ারে বসে, আপনি ওই সাক্ষাৎকারের বা হচ্ছে মিডিয়াতে গিয়ে সারাদিন বাজনা বাজিয়েও যদি বলেন দেশ স্থিতিশীল রয়েছে, দেশ দেশের শান্তি শৃঙ্খলা হচ্ছে সন্তোষজনক, যত যাই বলেন মানুষ এগুলো গিলবে না। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, রাষ্ট্রপতিকে দিয়ে বলেন, সব উপদেষ্টা একসঙ্গে হুমড়ি খেয়ে বলেন, মানুষ এসব গিলবে না। সবচেয়ে চরম সত্য কথা হচ্ছে মানুষ এখন চরম আইনশৃঙ্খলা পরিস্থিতির দিক দিয়ে চরম চরম খারাপ অবস্থার মধ্যে রয়েছে। আমি কালকেও একজনকে বলছি যে অন্তত এই রোজার মাসে শেষের দিকে যখন এই মানুষ বাড়িতে যাবে তখন যে আসলে কি ঘটবে আসলে বলা যাচ্ছে না। তবে সরকারের একটা জায়গায় প্রশংসার দাবিদার রাখে, সেটা হচ্ছে সরকার এই রোজার মাসে অন্তত পণ্যের দামটা মানুষের নাগালের মধ্যে, মানে এই মানে এইরকম পরিস্থিতির মধ্যেও সেটা কিছুটা নাগালের মধ্যে আনতে পেরেছে এবং কিছু কিছু পণ্যের দাম অনেক কম। এটার জন্য সরকার এক ধরনের মানে মানুষের কাছ থেকে অভিবাদন পেতে পারে বা হচ্ছে সাধুবাদ পেতে পারে। তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবস্থা খুবই খুবই খারাপ। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আপনারাও কেমন মানে আমার সঙ্গে একমত কিনা, আইনশৃঙ্খলা পরিস্থিতির কেমন, এটা আপনারা মন্তব্য করে জানাবেন।